আমরা আজকে আর এন টেগোরে এসেছিলাম, আমি, শুভজিৎ, নির্মলদা, সুবলবাবুর সঙ্গে দেখা করতে। সুবলবাবুর বাড়ির লোকও আছেন। সুবলবাবু খুবই অসুস্থ, মানে এতটাই অসুস্থ, ডাক্তার ট্রিটমেন্ট করার পরেও উনি মানে ট্রিটমেন্টে কোনো রেসপন্স করতে পারছেন না। তো আমরাও এই রকম একটা দৃশ্য দেখে সত্যি প্রচণ্ড মানে কষ্টে ভুগছি আমরা ওই ব্যাপারটা দেখে। আমাদের তরফ থেকে আমরা যতটা সম্ভব তার পাশে তো থাকছি, আর আমাদের যে সমস্ত পরিচিত ডাক্তারবাবুরা আছেন তাদেরকে ধরেও আমরা চেষ্টা করছি আর এন টেগোরের ডাক্তারদের সাথে কথা বলে আরও যাতে ট্রিটমেন্টটা আরও অতি সক্রিয়ভাবে দেখা যায় সেটা। এদিকে আমাদের যিনি কৃষ্ণ স্যার, ওনার বাড়ির সঙ্গেও কথা হয়েছে, ওনাকেও অন্য হসপিটালে রেফার করছেন। সব মিলিয়ে সত্যি প্রচণ্ড খারাপ এবং ভয়ঙ্কর একটা অসুস্থ সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। মানে সুপ্রিম কোর্ট আজকে কুকুরদের নিয়ে যে মানে কুকুরদের জীবনযাত্রা নিয়ে মানুষও ভাবছে, কোর্টও ভাবছে, নিশ্চয়ই তাদের বাঁচার অধিকার আছে কুকুরেরও, কিন্তু সত্যি কথা বলতে গেলে মানুষেরও যে একটা বাঁচার অধিকার আছে এবং নিরপরাধীদের যে এই নির্মমভাবে শাস্তি দেওয়ার যে সত্যি সত্যি একটা অবাঞ্ছিত এবং ভয়ঙ্কর নোংরা রাজনীতির অংশ, সেটা আমরা দেখতে পাচ্ছি। এটা দেখার পর সত্যি ঠিক থাকা যাচ্ছে না। মানে সুবলবাবুর বাড়ি, পরিবার সবাই যেভাবে ভেঙে পড়ছেন, এবং সত্যি কথা ডাক্তাররা যেটা বলেছেন যে মানে উনি এখনো পর্যন্ত ট্রিটমেন্টে কোনো সাড়া দিচ্ছেন না, রেসপন্স করছেন না। ওনার মেডিকেল রিপোর্টগুলোও দেখলাম, খুবই খারাপ অবস্থার মধ্যে দিয়ে আছেন। আমরা তো আছি যেভাবেই হোক, আপনারাও সকলে থাকবেন পাশে। আমাদের এখন আমরা নিজেরাই বোধহয় গোটা ভারতবর্ষের মধ্যে একটা আলাদা পরিবার, তার মানে আমাদের সমস্যাও কেউ বুঝতে পারবে না, আর আমাদের বিষয়ে উপলব্ধি করার মতো কারো ক্ষমতা নেই। সবাই আমাদের বাইরে গিয়ে ব্যাপারগুলোকে ভাবার, জানার চেষ্টা করছে, এরকম একটা পর্যায়ে আছি। মানে মানে ক্ষমতা নেই, তাই তাহলে ভয়ঙ্কর কোনো একটা বিদ্রোহের দিকে যাওয়ার ছাড়া আমাদের আর কোনো উপায় ছিল না। মানে সত্যি কথা বলতে গেলে অস্ত্র শস্ত্র ধরে ভয়ঙ্কর কিছু একটা অরাজকতা করে দিতে পারলে তবেই মনে হয় মনে শান্তি হবে। এইসব নক্কারজনক রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে রেখে আর কোনো লাভ নেই, ভেঙে গুঁড়িয়ে দেওয়া উচিত এদেরকে। মানে এরকম পরিস্থিতিগুলো দেখে যা মনে হচ্ছে। তো আমরা এখন যাচ্ছি যে মানে আমাদের পরিচিত কিছু ডাক্তারদের সঙ্গে এই ব্যাপারে কথা বলতে, সুবলবাবুর ব্যাপারে, যাতে ওদের সাথে কন্ট্যাক্ট করে এই ব্যাপারগুলো কিছুটা আরও একটু অতি সক্রিয়ভাবে যদি এই ট্রিটমেন্টটাকে দেখা যায় সেটা। হ্যাঁ, শুভজিৎ কিছু বললে বল।
সো আজকে সিরিয়াসলি মনটা খুবই খারাপ লাগছে, কারণ মানে এতটাও খারাপ পরিস্থিতি হবে সেটা ভেবে আসিনি। আজকে এসেছিলাম একটু ভালো সংবাদ পাবো বলেই, মানে ভালো সংবাদ নেবো বলেই এসেছিলাম, কিন্তু এখানে এসে ওনার পরিবারের সঙ্গে কথা বলে আমরা নিজেরাও খুব হতাশ যে আজকে ওনার মধ্যে যে কি চলছে সেটা তো আমরা এখন ফিল করতে পারবো না। অবভিয়াসলি তিনি মানে শয্যাশায়ী হয়ে আছেন এবং তার এই যে সাড়া না দেওয়া, চিকিৎসায় সাড়া না দেওয়া, এই কথাটা যে কতটা ভয়ঙ্কর সেটা হয়তো আমরা সবাই বুঝতে পারছি। এবং ওনার প্রেশারটাও ফল করছে, মানে লাস্ট যেটা আমাদেরকে বলা হলো সেটা হচ্ছে ডাক্তারের তরফ থেকে যেটা সংবাদ এসেছে যে ওনার প্রেশারটা ফল করছে এবং উনি কোনো রকম কোনো চিকিৎসায় সাড়া দিচ্ছেন না, কোনো রকম জায়গাতে উনি সাড়া দিচ্ছেন না। তো চোখের সামনে এভাবে করে আমাদের মানে কি বলবো যে আন্দোলনের সাথী আমাদের সতীর্থকে এভাবে করে একটু একটু করে মানে চোখের সামনে শেষ হতে দেখাটা এটা সত্যি খুব কষ্টের এবং খুব যন্ত্রণার। আজকে এসছিলাম এবং আমরাও ওনাদেরকে যতটা পারছি আমরা আমাদের মেন্টাল সাপোর্ট, আমাদের ফাইন্যান্সিয়াল সাপোর্ট আপনারা যারা যারা করেছেন আর কি, তো সেটা দেওয়ার চেষ্টা করছি। এবং সুবলবাবু এখন যেহেতু এই অবস্থায় আছে, তাকে হয়তো এখান থেকে স্থানান্তর করাটাও সম্ভব নয়, তো ওনাকে এখানেই এখন আপাতত রাখতে হবে যতটুকু যা শুনলাম। তো এই মতো অবস্থায় পারিবারিক যে ওদের পরিবারের ওপর যে প্রেশারটা সেটা অতিরিক্ত বেশি এবং উনি মানে ওনার পাশে হয়তো কিছু জনকে পেয়েছেন, কিন্তু তবুও বলবো যে ওনার যে পরিস্থিতি সেটা সত্যি খুব সংকীর্ণ এবং খুব মানে বাজে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন। আপনারা যে যেমনভাবে পারবেন ওনাকে সাহায্য করবেন। মানে কখনো এভাবে কারোর কাছে সাহায্য এভাবে আমরা চাইনি, কিন্তু আজকে প্রথমবার হয়তো বলতে বাধ্য হচ্ছি যে আপনারা যতটা পারবেন ওনাকে সাহায্য করবেন, কারণ এই সময় যে পরিস্থিতি ওনার চারিদিক দিয়ে সামলে ওঠাটা সত্যিই খুব মুশকিলের। আর ওনার ফ্যামিলির সঙ্গে কথা বললাম, তারা অত্যন্ত বিনয়ী এবং এই রকম একটা পরিস্থিতির মধ্যেও তারা লড়াই করার মানসিকতা নিয়েই মানে এখানে আছেন। তো যদি কেউ দেখতে আসতে চান বা কথা বলতে আসতে চান তাহলে অবশ্যই RN টেগরে আসতে পারেন, অসুবিধা নেই। আর যারা লাইভ দেখছেন বা ভিডিওটা যারা দেখবেন তাদেরকে বলবো যে ভেঙে পড়বেন না, কারণ একটাই যে যাই হয়ে যাক আলটিমেটলি গিয়ে আমরা যদি সবাই সুবলবাবু হয়ে যাই তাহলে কিন্তু আখেরে লাভটা তাদেরই হবে যারা আমাদেরকে সুবলবাবু বানাতে চাইছেন। আমরা এইরকম একটা পরিস্থিতির মধ্যেও আমরা যাতে সবাই সুস্থ থাকতে পারি, এবং যদি টেনশন অবশ্যই হবে, কারণ টেনশনটা দেয়া হচ্ছে, এটা পুরো প্ল্যান করে আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। দীর্ঘদিন ধরে একটা রিভিউকে ওয়েট করিয়ে আমাদের মধ্যে ভেতরে অনেক মানে টেনশন ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তবুও বলবো যে সুবলবাবু হওয়ার জায়গায় কেউ যাবেন না। সবাই সুস্থ থাকুন আর নিজের মধ্যে ওই শক্তিটা সঞ্চয় করে রাখুন যেটা আপনাকে অবশ্যই পরিবারের কথা আপনাকে ভাবতে হবে এবং সবার কথা ভেবে তারপরে কিন্তু আপনি কোনো রকম একটা ডিসিশন নেবেন, মানে চিন্তা ভাবনা অতিরিক্ত করবেন না। সবাই সুস্থ থাকুন এটাই বলবো। আবার যদি কোনো রকম কোনো সংবাদ আমরা পাই অবশ্যই আপনাদেরকে জানাবো।